হে যুবক, তুমি কাজের বাহানা দেখাচ্ছ, তুমি চাকরির বাহানা দেখাইছ। যুবক, তুমি লক্ষ্য করে দেখো, হযরতে লোকমান হাকিম, হযরতে লোকমান হাকিম তার ছেলেকে নসিহত করতেছেন, ও আমার ছেলে, তোমাকে এই কয়টা নসিহত করতেছি। এক পর্যায়ে একজন আলেমের কথা বললেন। ওই আলেমকে দেখার জন্য তৎকালীন সময় সেই আলেম ছিল একজন নবী। অনেক লম্বা ঘটনা। হযরতে লোকমান হাকিম তার ছেলেকে নিয়ে নবীর সাথে সাক্ষাৎ করতে যাচ্ছেন। মরুপ্রান্তরে হঠাৎ করে মরুপ্রান্তরে হযরতে লোকমান হাকিমের ছেলের পায়ের পায়ের ঘোড়ায় মরা প্রাণীর বিষাক্ত হাড় লেগে গেল। লেগে যাওয়ার পর হাড় পায়ের মধ্যে বিঁধে গেছে। বিঁধে যাওয়ার সঙ্গে সঙ্গে পা পচা আরম্ভ করে দিয়েছে। লোকমান হাকিম পেরেশান হয়ে গেল, সাথের খাদ্য পানি সব শেষ হয়ে গেল। এই মরু প্রান্তরে তাঁবু গেড়ে অপেক্ষা করতেছে, কোথাও থেকে নাকি কোনো একটা বণিকের দল আসে। সেই বণিকের দলের সাথে মিশে আমি কি করব, আমার ছেলেকে নিয়ে কোথাও ডাক্তারের কাছে যাব। আল্লাহ রাব্বুল আলামিন ইমানদারের পরীক্ষা ইমান কিভাবে করেন? হ্যাঁ যুবক ভাইরা, তোমরা এতটুকু খেয়াল করো, এই মহল্লার যুবক আমার মুরব্বী বাবারা, তোমরা এই কথাটার দিকে লক্ষ্য করো। তুমি ঠান্ডার দিকে লক্ষ্য করে তুমি বাবা হইয়া তোমার তসবের মধ্যে তুমি শুয়ে আছো। হে বাবা, তোমার সন্তান জাহান্নামের দিকে অগ্রসর হচ্ছে, আর তুমি তোমার লেপের উপরে বসে তুমি আল্লাহ আল্লাহ জিকির করেছ। না না, হবে না। তুমি যদি সেই যোগ্য বাবা হতে চাও, তোমার সন্তানকে সুন্দর করে সাজাইয়া কোরআনের মাহফিল চলে আসো, ঠিক না বেঠিক? এই কবরের ভয়ে রসুলের কাছে বিনাইয়া বিনাইয়া হযরতে খাদিজা কাঁদেন। রসুল জিজ্ঞাসা করেন, খাদিজা তুমি কাঁদো কেন? খাদিজা তুমি কাঁদো কেন? আল্লাহর নবীর কাছে বলেন, নবী গো, আমার সাথে আপনি ওয়াদা আবদ্ধ হন, আপনি যদি এই কথাগুলির সাথে আমার আবদ্ধ হন, আমি আমার কান্না বন্ধ করব। অনেক লম্বা হাদিস। বলো তুমি কি কথাগুলি বলো যে আমার কবরের ভয়ে আমি কাঁদতেছি, কিন্তু আমার কোনো দাবি নাই আপনার উপরে, কিন্তু একটা দাবি রাখতেছি, আমার জানাজাটা কি আপনি একটু পড়াইয়া দিবেন?
আমাকে যখন কবরে রাখবেন আপনার হাতে কি তো আমাকে কবরে রাখবেন? আল্লাহ তাআলা যে ফেরেশতা পাঠাইবে কবরে রাখার পর, ফেরেশতারা আয়েশা বলবে, মা রব্বুকা, তোমার রব কি? আমি তো আমার রবের কিছু নিয়ম কানুন মানতে পারতেছি না, রবের যে বিধানগুলি আমি পালন করতে পারতেছি না। খাদিজা বলতেছে নবীর সাথে, চিন্তা করেন আমার যুবক ভাইরা, আমার মা বোনদের যাদের কানে আওয়াজটুকু যাচ্ছে, তোমরা ভালো করে খেয়াল করো। খাদিজা বলতেছে নবীর সাথে যে আমি তো আল্লাহর হুকুম যথার্থভাবে পালন করতে পারতেছি না। যখন জিজ্ঞাসা করবে তোমার আল্লাহকে, এই উত্তর আমি দিতে পারবো না। তোমার নবীকে, নবী আপনার সাথে যে আচরণ করার আমার দরকার ছিল, আপনাকে তো আমি খুশি করতে পারতেছি না। নবী আমাকে যখন কবরে রাখা হয়, আপনার জামাটার একটু কাপড় আমার কাপড়ের কাপড়ের সাথে দিয়ে লাইয়া দিয়ে যদি এই নবীর কাপড়ের উসিলা করে আল্লাহ রাব্বুল আলামিন আমার গোটা জিন্দেগির গুনাহ যদি মাফ করে দেন, বলেন না আল্লাহু আকবার। আরে ভাই, খাদিজার মতন একজন মহিলা যার জন্য জান্নাতের ফেরেশতারা অপেক্ষমান, যার জন্য জান্নাতের ফেরেশতারা অপেক্ষমান, জান্নাত অপেক্ষা করতেছে খাদিজা কখন আসবে, কবর অপেক্ষা করতেছে খাদিজা কখন আসবে। ভাই, খাদিজা এমন সন্তান একজন, খাদিজা এমন একজন মা, খাদিজা এমন একজন মা যার পেট থেকে হযরত ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা জন্মগ্রহণ করেছেন, যে পেট থেকে হযরতে রুকাইয়া জন্মগ্রহণ করেছেন, যে পেট থেকে হযরতে উম্মে কুলসুম জন্মগ্রহণ করেছেন, যে ফাতেমার জন্য আল্লাহর আটটা জান্নাতের আটটা দরজা পর্যন্ত খোলা আছে, এমন একজন জান্নাতের সরদারনির মা। হে আমার যুবক ভাইরা, তোমরা যে দোকানে পাটে বসে আড্ডা দিচ্ছ, কোরআনের কথাগুলি শোনো নাই। তুমি চিন্তা করো, তোমার মা তো খাদিজার মতন হতে পারে নাই, তোমার মতো হাসান বসরির মায়ের মতন তো মা না, ঠিক না বেটি?
তুমি কিসের আশায়? তুমি তো পাঁচ ওয়াক্ত নামাজ যথারীতি ভাবে পড়তে পারো না, আল্লাহর কোরআন তুমি পড়তে পারতেছ না। তুমি আল্লাহর কোরআন পড়তে পারো আর না পারো, তোমার জীবনের কিছু উসিলা বানাও। তুমি যদি আজ মৃত্যুবরণ করো, আল্লাহর কাছে যদি এতটুকু বলতে পারো, আল্লাহ গো নিজে কোরআন পড়তে পারি নাই, তোমার কোরআন ধরতে পারি নাই, আল্লাহ তোমার কোরআনের হাফেজ হতে পারি নাই, আল্লাহ তোমার নবীর হাদিসগুলি হাতে ধরতে পারি নাই, আল্লাহ তোমার হাদিস নবীর হাদিসগুলি জবান দিয়া তো পড়তে পারি নাই, আল্লাহ আলেমদের মুখে তোমার নবীর হাদিসগুলি শুনেছি, হাফেজ হতে পারি নাই রে যুবক, হাফেজ হইতে পারি নাই, আলেম হইতে পারি নাই। ও যুবক, তোমার হাতে ধরি পায়ে ধরি, তুমি যদি কাল সকালে মৃত্যুবরণ করো, তুমি যদি এতটুকু বলতে পারো আল্লাহ গো এমন কিছু আলেমের জবান দিয়া তোমার কোরআনের কথাগুলি শুনেছি, আল্লাহ জীবনে আর কোনো আমল নাই, এই যে কান দিয়া তোমার কথাগুলি শুনেছি, চোখ দিয়ে আলেমের দিকে তাকাইয়া রয়েছি, আরামের বিছানা ছেড়ে মাওলা তোমার জমিনের উপরে আমি বসে রয়েছি ঠান্ডার মধ্যে, জীবনে কোনো আমল নাই, কোরআন নাই, আলেম হইতে পারলাম না, হাফেজ হইতে পারলাম না, তোমার কোরআনকে এতটুকু মহাব্বতের কারণে আল্লাহ তুমি আমাকে মাফ করে দাও। আমার আল্লাহ তাআলা বলেন, ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গাফুরুর রহিম। চিল্লা বলেন আল্লাহু আকবার, আর জোরে বলেন আল্লাহু আকবার। আমার আল্লাহ তো এত বড় দয়াবান, আমার আল্লাহ তো এত বড় মেহেরবান। আমার আল্লাহ বলেন, বান্দারে তুমি হাফেজ হইতে পারলে না, তুমি আলেম হইতে পারলে না, তুমি আলেমের বাবাও হইতে পারলে না, হাফেজের বাবা হইতে পারলে না, তুমি মুহাদ্দিস হইতে পারলে না, তুমি বক্তা হইতে পারলে না, তুমি একজন মসজিদের ইমাম হইতেও পারলে না। আমি আল্লাহ ওয়াদা করলাম, আমার একজন নবীর ওয়ারিসের চেহারার দিকে তাকাইছ, আর নবীর ওয়ারিস এখানে কোরআনের কথা বলছিল, তার আশিক হইয়া তুমি কোরআনের কথাগুলি শুনেছ। আমি আল্লাহ ওয়াদা করলাম, আমার এই কোরআনের সম্মানাতে তোমার গোটা জিন্দগির গুনাহগুলি মাফ করে দিলাম। শুধু মাফ করে দিলাম বান্দা এমন নাই নাই নাই। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি আল্লাহ রাব্বুল আলামিন ওয়াদা করেছি, জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহার। চিল্লা বলেন আল্লাহু আকবার। আল্লাহ বলেন, বান্দারে একটা সুসংবাদ শোনো। আল্লাহ কি? আমি তো ওয়াদা করেছি তোমাকে মাফ করে দেব, জানো তোমাদেরকে দিছি। বান্দা বলবো আল্লাহ কি দিছে? তাজরি মিন তাহতিহাল আনহার।
চারটা নদী দিছি সাগর, একটা হলো দুধের, আর একটা হলো কি পবিত্র শরাব, দুনিয়াতে যেটাকে আমরা বলি মদ, এটা হারাম, পবিত্র শরাব, আর একটা হলো মধু। চারটা সাগর দিছি, এই চারটা সাগর দিয়া যে কোনো সাইড থেকে তুমি খাইবা আর পান করবা, অনন্ত অসীম। চিল্লা বলেন সুবহানাল্লাহ। হ্যাঁ ভাই, হযরতে খাদিজা নবীর কাছে বলতেছে, নবী গো, জীবনে কোনো আমল নাই, এতটুকু শিলা করে মাফ করে দাও। নবী বলেন যাও। খাদিজার কাফন দাফন কমপ্লিট, খাদিজার কাফন দাফন কমপ্লিট। আল্লাহর নবী কবরের পাশে দাঁড়াইয়া আল্লাহর ধ্যানে মগ্ন হয়েছেন। জিবরাইল আসলো, আয়েশা বলতেছে, ওগো আল্লাহর নবী, আপনি এখন এখন কবরের পাশে দাঁড়াইয়া রইলেন। আল্লাহর নবী চোখের দুই ফোঁটা পানি ছেড়ে দিয়া বলতেছেন, জিবরাইল, আমার খাদিজা বলছে কবরের প্রশ্নের উত্তর দিতে পারবে না, সেই জন্য তার কবরের প্রশ্নের উত্তর দেওয়ার জন্য আমি নবী কবরের পাশে দাঁড়াইয়া রয়েছি। চিল্লা বলেন আল্লাহু আকবার। আমি নবীর কবরের পাশে দাঁড়িয়ে রয়েছি। জিব্রাইল চিল্লান দিয়া বলেন, ওগো আল্লাহর নবী, আমার আল্লাহ রব্বুল আলামিন আপনার কাছে পাঠাইছেন, আপনার টেনশন নাই। যার পেরেশানির কারণে আপনাকেও বাধ্য আপনাকে বাধ্য করেছিল, তার প্রশ্নের উত্তর স্বয়ং আল্লাহ রব্বুল আলামিন দিয়েছেন। সুবহানাল্লাহ। সেই খাদিজা সেই খাদিজা কবরের ভয়ে, হে যুবক, তুমি কাজের বাহানা দেখাচ্ছ, তুমি চাকরির বাহানা দেখাইছ, যুবক তুমি লক্ষ্য করে দেখো, হযরতে লোকমান হাকিম হযরতে লোকমান হাকিম তার ছেলেকে নসিহত করতেছেন, ও আমার ছেলে, তোমাকে এই কয়টা নসিহত করতেছি। এক পর্যায়ে একজন আলেমের কথা বললেন। ওই আলেমকে দেখার জন্য তৎকালীন সময় সেই আলেম ছিল একজন নবী। অনেক লম্বা ঘটনা। হযরতে লোকমান হাকিম তার ছেলেকে নিয়ে নবীর সাথে সাক্ষাৎ করতে যাচ্ছেন। মরুপ্রান্তরে হঠাৎ করে মরুপ্রান্তরে হযরতে লোকমান হাকিমের ছেলের পায়ের পায়ের ঘোড়ায় মরা প্রাণীর বিষাক্ত হাড় লেগে গেল। লেগে যাওয়ার পর হাড় পায়ের মধ্যে বিঁধে গেছে। বিঁধে যাওয়ার সঙ্গে সঙ্গে পা পচা আরম্ভ করে দিয়েছে। লুকমান হাকিম পেরেশান হয়ে গেল, সাথের খাদ্য পানি সব শেষ হয়ে গেল। এই মরু প্রান্তরে তাবু গেড়ে অপেক্ষা করতেছে, কোথাও থেকে নাকি কোনো একটা বণিকের দল আসে, সেই বণিকের দলের সাথে মিশে আমি কি করব, আমার ছেলেকে নিয়ে কোথাও ডাক্তারের কাছে যাব। আল্লাহ রাব্বুল আলামিন ইমানদারের পরীক্ষা ইমান কিভাবে করেন? হ্যাঁ যুবক ভাইরা, তোমরা এতটুকু খেয়াল করো, এই মহল্লার যুবক আমার মুরব্বী বাবারা, তোমরা এই কথাটার দিকে লক্ষ্য করো। তুমি ঠান্ডার দিকে লক্ষ্য করে তুমি বাবা হইয়া তোমার তোসফের মধ্যে তুমি শুয়ে আছো। হে বাবা, তোমার সন্তান জাহান্নামের দিকে অগ্রসর হচ্ছে, আর তুমি তোমার লেপের উপরে বসে তুমি আল্লাহ আল্লাহ জিকির করেছ। না না, হবে না। তুমি যদি সেই যোগ্য বাবা হতে চাও, তোমার সন্তানকে সুন্দর করে সাজাইয়া কোরআনের মাহফিল চলে আসো, ঠিক না বেঠিক? হযরতে লুকমান হাকিম ছেলে পায়ের মধ্যে হাড় বিঁধে গেছে, বিঁধে যাওয়ার সাথে সাথেই পা পচা আরম্ভ হয়ে গেছে। এখন হযরতে লুকমান হাকিম ছেলেকে ধৈর্য ধরার সবরের ওসিহাত করতেছে। ছেলে বিছানায় শুয়ে আছে। এই দিক দিয়ে হযরতে লুকমান হাকিম গভীর হয়েছে রাত, আল্লাহর কাছে তসবিহ পড়তেছে, সেজদায় পড়ে বলতেছে, আল্লাহ গো, তুমি কি এই মরু প্রান্তে তুমি আমি লুকমানকে পরীক্ষা করতেছি? আমার ছেলেটাকে এই যুগের নবীর সাথে সাক্ষাৎ করাইতে নিয়ে যাচ্ছি। আমার ছেলেটা আনন্দ ফুর্তিতে নবী দেখবে, আলেম দেখবে, কোরআনের ওয়ারেসদার দেখবে, এই আনন্দ ফুর্তিতে সে যাচ্ছে। আর এই মরু প্রান্তরে তুমি আমাকে ইমানের পরীক্ষাতে ফেলে দিলা। ছেলের জ্বর এসে গেছে, মৃত্যুর ডান প্রান্তে ছেলে কাতরাচ্ছে, ছেলেটা মৃত্যু হয়ে যাবে, কাতরাচ্ছে। হযরতে লুকমানে হাকিম আল্লাহর কাছে চোখের পানি চেয়ে বিলাইয়া বিলাইয়া কাঁদতেছে। দেখেন ছেলে কিরকম আর বাবা কিরকম। আমার বাবারা এই কথাটা শুনেন, আমার যুবক ভাইরা এই কথাটা শোনো। যে লুকমান প্রসঙ্গে আল্লাহ তাআলা কোরআনে সূরা নাযিল করেছেন, বলেন আলহামদুলিল্লাহ, আরো জোরে বলেন আলহামদুলিল্লাহ।
আপনারা যারা আসছেন, আপনারা যে কত বড় ভাগ্যবান, এ জাতির সর্বশ্রেষ্ঠ, এ জাতির সর্বশ্রেষ্ঠ। লোকমান হাকিম সেজদায় পড়ে কাঁদতেছে, আল্লাহ তুমি কি এই মরু প্রান্তে আমার ছেলের মরার লাশ তুমি দেখাইবা? আল্লাহ তুমি এত বড় পরীক্ষা আমাকে তুমি দিও না, আমি এই পরীক্ষাতে কিভাবে পাশ করব? তিনি সেজদায় কাঁদতেছে। ইতিমধ্যে হযরতে লোকমানের কাছে একজন মাথায় পাগড়ি পরিহিত, জুব্বা পরা, হাতে তসবিহ একজন আল্লাহর বান্দা আয়েশা সালাম দিল, আসসালামু আলাইকুম ইয়া আব্দুল্লাহ। আয়েশা সালাম দিছে। ওই ছেলে সালামের উত্তর নেই। ছেলেকে জিজ্ঞাসা করে তোমার কি অবস্থা? ছেলে মৃত্যুর কোলে ঢলে পড়তেছে, ছেলে মৃত্যুর কোলে ঢলে পড়তেছে, মৃত্যু কাতরাচ্ছে, মৃত্যু কাতরাচ্ছে। ছেলে ওই ব্যক্তির সাথে অপরিচিত ব্যক্তি, অচিন ব্যক্তি, সে সে বলতেছে আলহামদুলিল্লাহ। আমার সাথে সাথে বলেন আলহামদুলিল্লাহ, আরো জোরে বলেন আলহামদুলিল্লাহ। আমাদের যদি সর্দি জ্বর হয়, আর সেই সর্দি জ্বরের মধ্যে যদি কেউ আইসা জিজ্ঞাসা করে যে হুজুর আপনার অবস্থা কি, না ভাই শরীরটা তেমন ভালো না, ঠিক না বেঠিক? আমাদের এই হালত। কিন্তু হযরতে লোকমান হাকিমের ছেলে, লোকমান হাকিমের ছেলে মৃত্যুর সাথে কাতরাচ্ছে, বাবা সেজদায় পড়ে চোখের পানি ছাড়তেছে, ওই দিক দিয়ে ছেলের দম যাবে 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 এই হালত। তখন তাকে জিজ্ঞাসা করা হলো, ছেলে তুমি কেমন? সে ছেলে বলল আলহামদুলিল্লাহ। তখন ওই ব্যক্তি জিজ্ঞাসা করলো তোমার পায়ের হালত কি? তখন ওই ছেলে বলল আলহামদুলিল্লাহ। বলেন আলহামদুলিল্লাহ। দেখি তো তোমার আঘাতপ্রাপ্ত জায়গাটা। তখন ওই মুরব্বী মানুষ পাটা উঠাইয়া ওই আঘাতপ্রাপ্ত জায়গাটা দেখলেন পচে গেছে, হাড় পর্যন্ত লেগে গেছে, হাড় পচে গেছে, গোশত পচে গেছে। তারপরে ছেলেটা বলতেছে আলহামদুলিল্লাহ। হযরতে লোকমান হাকিমের ছেলে ওই ব্যক্তিকে জিজ্ঞাসা করে, চাচা যান আপনাকে আমি চিনতে পারি নাই, আপনাকে আপনার পরিচয় দিয়ে দেবেন। ওই মুরব্বী ব্যক্তি ওই পায়ের মধ্যে মুখের তুতু লাগাইয়া দিল। তুতু লাগাইয়া দেওয়ার সঙ্গে সঙ্গে আমার আল্লাহ রাব্বুল আলামিন ওই পচা পা সুস্থ করে দিল। সুবহানাল্লাহ।
লম্বা ইতিহাস, লম্বা ইতিহাসের দিকে যাব না। ছেলের সাথে মুরব্বী ব্যক্তির পরিচয় দিতেছে। হ্যাঁ যুবক, তোমাকে তোমার বাবা যুগের শ্রেষ্ঠ আল্লাহর ওলি, আল্লাহর নবীর সাথে সাক্ষাৎ করাইতে নিতে যাচ্ছিল, কিন্তু আল্লাহ তোমাকে রাস্তায় পরীক্ষার মধ্যে পালাইয়া দিল। এমন একটি পরীক্ষায় দিল যে পরীক্ষায় তোমার পাপ আরম্ভ হলো, তোমার মৃত্যু সন্নিকটে চলে আসলো, কিন্তু তুমি তো জানো না এই পরীক্ষার মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে বিশাল আযাব থেকে হেফাজত করেছে। কেন? কি আযাব? আমি হইলাম জিবরাইল, তুমি নবী দেখতে যাচ্ছিলে, তোমাকে নবী দেখা হইল না, কিন্তু তোমার মনের আশা তুমি নবী দেখবে, কোরআনের প্রেমিক দেখবে, কোরআনওয়ালা দেখবে, কিন্তু আমার আল্লাহ তোমাকে এই ছোট মুসিবতের ভিতরে পালাইয়া, যিনি কোরআন নাজিল করেন, যিনি কোরআন নিয়ে নবীর কাছে আসেন, সেই ব্যক্তিকে না দেখাইয়া যিনি কোরআন নিয়ে ডাইরেক্ট আসেন, আল্লাহ তোমাকে এই মুসিবতের মধ্যে ফালাইয়া ডাইরেক্ট তাকেই তোমাকে দেখাইয়া দিয়েছে। চিল্লা বলেন আল্লাহু আকবার, আরো জোরে বলেন আল্লাহু আকবার। মুসিবতটা কি? যে মহল্লায় নবী বাস করে সেই মহল্লার কিছু যুবক এবং বৃদ্ধারা মিলে ওই নবীকে অপছন্দ করে, নবীর উপর অত্যাচার করেছে। যে নবীর উপর অত্যাচার করেছে, অত্যাচারের কারণে আল্লাহ রাব্বুল আলামিন তিনি কাহার হয়ে গুসা হয়ে ওই মহল্লায় থেকে আল্লাহ নবীকে সরাইয়া সেখানে আযাবের বৃষ্টি নাজিল করেছেন। চিল্লা বলেন নাউজুবিল্লাহ। আযাবের বৃষ্টি নাজিল করেছেন। আযাবের বৃষ্টির মধ্যে, আযাবের বৃষ্টির থেকে তোমার পায়ের মধ্যে এই মরা গরুর হাড় মিশাইয়া আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে সেই ছোট্ট মুসিবতের মধ্যে ফালাইয়া বিশাল আকারের আযাব এবং গজব থেকে আল্লাহ তোমাকে হেফাজত করেছে। আর নবীকে না দেখাইয়া নবীর কাছে যিনি কোরআন নিয়ে আসেন, আল্লাহ তোমাকে ওই নবীর বাহক পাঠায় দেখাইয়া দিয়েছেন। চিল্লা বলেন আল্লাহু আকবার। এই যে দেখেন আমাদের গাজীপুরের কর্ণধার, আমাদের গাজীপুরের মণি, আমাদের গাজীপুরের চোখের মণি যার কলবের ভিতরে নবীর হাদিস সংরক্ষিত। নবী বলেছেন আমি থাকবো না, আমার সাহাবারা থাকবে না, আমার তাবি থাকবে না, কিন্তু আখিরি জামানায় এমন কিছু আলেম থাকবে যারা হলো ওয়ারেসায়ে নবী, যাদের চেহারার দিকে তাকাইলে আমার আল্লাহ বলেছেন গোটা জিন্দেগির গুনাহ আমি আল্লাহ তাআলা সগীরা গুনাহগুলি মাফ করে দেব। সুবহানাল্লাহ। কারণ আমরা তো আর নবী পাবো না, না নবী পাবো? এ ভাই আওয়াজটা এরকম হাফ ডাউন করছে কেন? আমি তো নবী পাবো না, সাহাবা পাবো না, কিন্তু নবীর উত্তরসূরি পাবো। নবীকে দেখতে পারবো না, নবী যে হাদিসগুলি রেখে গিয়েছেন, যাদের কলবের ভিতরে নবীর হাদিস সংরক্ষিত, নবী যে কোরআনের জন্য নবী যে কোরআনের জন্য মেহনত করেছেন, নবীর উপর যে কোরআন নাজিল হয়েছিল সেই কোরআন যারা মুখস্থ করেছে, এইরকম কোরআন ওয়ালা সিনাদের সিনা তোমরা দেখতে পাইবা। আল্লাহ রাব্বুল আলামিন ওই সমস্ত কোরআনের সিনাওয়ালাদের সাথে মউত পর্যন্ত সম্পর্ক রেখে চলার তৌফিক দান করেন। চিল্লা বলেন আল্লাহুম্মা আমিন। যে কয়টি কথা বলেছি এই হযরতের সামনে আমার মতন নাদান, আমার মতন অযোগ্য, আমার মতন মূর্খ কথা বলা এটা চরম পর্যায়ের বেয়াদবি, চরম পর্যায়ের বেয়াদবি। হযরতের কাছে ওনাকে যে দুই মিনিট বসে আমি কথা বলেছি, আমি হযরতের কাছে ক্ষমা চাই, আল্লাহ তাআলা যেন আমাকে মাফ করে দেন। আর যে কয়টি কথা বলেছি আল্লাহ যেন আমল করার মতন তৌফিক দান করেন। আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।